একটা ছেলে, নাম তার পারভেজ। সে দুইটা মেয়ের দিকে তাকিয়ে শুধু হেসেছিল। না, তাদেরকে কিছু বলেনি, তাদের সঙ্গে কোনো রকম বাজে ব্যবহারও করেনি, শুধু হেসেছিল। আর সেই হাসা তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। কিছু মানুষ নিজের হাতে আইন তুলে নিল, একটা তরতাজা প্রাণ ছুরির আঘাতে শেষ করে দিল। আমাদের সমাজ কি অন্ধ হয়ে গেছে? একটা মানুষকে হত্যা করা কি এতটাই সহজ? ন্যায় বিচার, ইনসাফ, সহনশীলতা সবকিছু কি হারিয়ে গেল? আজ পারভেজ, কাল হয়তো তোমার ভাই কিংবা তুমি। একটা হাদিস দিয়ে কথা শেষ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যখন এত পরিমাণ হত্যাকাণ্ড বেড়ে যাবে যে যাকে হত্যা করা হবে সেও জানবে না তাকে কেন হত্যা করা হলো, আর যে হত্যা করবে সেও জানবে না কেন সে হত্যা করলো। আমরা হয়তো সেই সময়ে এসেছি।